আজকের ভিডিওটা তাদের জন্যই যারা বলে ভাগ্য, কেউ সাহায্য করলো না, হ্যানা ত্যানা, মানে অপরকে ব্লেম করে যারা, তাদের জন্য আজকে পার্সোনালি তাদের জন্যই আজকে ভিডিওটা তৈরি করা। দেখুন, আমিও একটা সময় ভাবতাম ভাগ্য সাথ দিচ্ছে না, এই ওই, তারপরে ভাবলাম গীতা বলুন যা, মানে গীতার মতো বড় বড় যে গ্রন্থগুলো আমাদের, তাতে শেখানো হয়েছে যে সবার আগে কর্ম, কর্ম করে যাও, একটা সময় ফলের আশার দরকার নেই, কিন্তু ফল তোমার দিতে বাধ্য। তুমি যেমন কর্ম করবে, সৎ পথে সৎকর্ম করলে তোমার ভালো হবেই, আর তুমি খারাপ পথে খারাপ কর্ম করলে তোমার ফলটাও খারাপ হবে। সেই বিশ্বাস নিয়ে আমি এগিয়েছিলাম। একদম মানে কি বলবো, একদম দশ হাজার টাকারও নিচে একটা টাকা ইনভেস্ট করে আমি মানে শুরু করেছিলাম আমাদের পথ চলাটা, এই প্রোডাকশান ইউনিটের পথ চলাটা শুরু করেছিলাম। তার মূলধন অবশ্য ছিল ওই টাকাটা নয়, তার মূলধন হচ্ছে আমি এবং আমার হাজব্যান্ডের কর্ম, মানে পরিশ্রম, সৎ পথে পরিশ্রম। এই দেখুন, অফিস থেকে সারাদিন অফিস করে এসে আটটার পরে একটু চা মুড়ি খেয়ে লেগে পড়েছে কাজে। অতএব এটাকে আপনারা কি বলবেন? আজকে শূন্য শূন্য ছিলাম আমরা এই বিজনেসে, একদম শূন্য থেকে শুরু করা মানুষরা আজকে একে পৌঁছেছি। তো এইটাকে আপনি একে যে পৌঁছানোর ক্রেডিট কাকে দেবেন? কর্মকে দেবেন না ভাগ্যকে দেবেন? আমার তো মনে হয় কর্মকে দেওয়া উচিত, কারণ এই মেহনত কখনো বিফল হয় না। সৎ পথে সৎভাবে শুরু তো করি। তো এই বিজনেস শুরু করার সময় প্রচুর আশেপাশে প্রচুর মানুষের মান সম্মান হ্যানা ত্যানা অনেক রকম ব্যাপার। আমি তো এই বিজনেস সৎ পথে সৎভাবে বিজনেসের জন্য মান সম্মান কেন যায় কী ব্যাপার আজ পর্যন্ত আমি কেন বুঝতে পারলাম না। অনেকের প্রত্যেকের যুক্তি অবশ্য প্রত্যেকের কাছে প্রত্যেকের মতো করে। আমার মনে হয় কে দিল কে না দিল কে কী করলো সেটা না করে আপনার মধ্যে যেইটা আছে, মানে যেই গুণটা আছে সেইটা নিয়ে কোনো কিছু পথ শুরু করা উচিত। কতদিন কাঁদবেন লোকের গলা ধরে? একটা সময় দেখবেন যার গলা ধরে কাঁদছেন সেও অস্বস্তি ফিল করছে, আপনিও কাঁদতে কাঁদতে নিজেও অস্বস্তি ফিল করছেন। তার থেকে তো ভালো নিজে একটা কিছু শুরু করা। তো এইভাবেই আমাদের পথ চলা শুরু হয়েছিল। আজকে যদিও শেষ নয়, শুরু, মানে এখনও সূচনা পর্বই চলছে, তাও আমরা আনন্দিত, আমি এবং আমার হাজব্যান্ড, কারণ দুজন মিলে কাঁধে কাঁধ মিলে যেমন সংসার করেছি, কাঁধে কাঁধ মিলে বিজনেসটা করছি। তো এই এই সুবিধাটা অবশ্য অনেকের হয় না, হাজব্যান্ডের সাপোর্টের একটা ব্যাপার থাকে, অনেকের বাড়িতে এই সাপোর্টটা পায় না। আমি সেদিক থেকে লাকি, আমার হাজব্যান্ডের এই সাপোর্টটা আছে।
তো এইভাবে শুরু করার পেছনে আপনাদের কি মনে হয় যে এর মধ্যে কি কোনো কিছু ভুল আছে? শুরু তো করেছি এবং চলছেও এবং চলমানভাবেই চলছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি বিজনেসটা একটু এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য, এগিয়ে নিয়ে গিয়ে একটা সফল জায়গায় পৌঁছানোর জন্য। কবে পৌঁছবো জানি না, তবে সেই ট্র্যাকে আমরা হাঁটছি হাঁটছি দৌড়াতে হয়তো পারছি না অনেক কিছু কারণে। তো এই দৌড়ানোর পিছনে অনেক কিছু থাকে অবশ্য, আমাদের অন্যান্য চাপ রয়েছে, তাই জন্য হয়তো দৌড়াতে পারছি না। হেঁটে হেঁটেও তো কমপ্লিট করা যায়।